আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা N M M S C scholarship পরীক্ষার জন্য যারা অনেক দিন ধরেই আশা করেছিলে যে পরীক্ষাটি কবে হবে এবং কবে ফর্ম ফিল আপ করতে হবে, তাদের জন্য সুখবর বলি যে অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে সাত তারিখ থেকে, অর্থাৎ আগস্টের সাত তারিখ থেকে শুরু হয়েছে, সেপ্টেম্বরের ন তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ দীর্ঘ সময়। Central sector national means cum merit scholarship examination দু হাজার পঁচিশ এই পরীক্ষাটি হবে এই বছরেরই ডিসেম্বর মাসের একুশ তারিখে। এবং এই পরীক্ষা কারা দিতে পারবে, কি কি ক্রাইটেরিয়া দরকার, এবং এই পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদের কাছে এই কারণেই যে তাদের নিজস্ব ট্যালেন্ট দেখানোর শুধু জায়গা নয়, নিজেদের ট্যালেন্ট দেখানোর পর তারা এই স্কলারশিপে যদি পাশ করতে পারে তাহলে তারা প্রতি বছর বারো হাজার টাকা এককালীন পাবে এবং চার বছর কিন্তু কনস্ট্যান্ট, একবার পরীক্ষায় পাশ করতে পারলে চার বছর চার বারো আটচল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবে। তাই এই ভিডিওটি সবাইকে দেখবো, দেখার অনুরোধ করব এবং সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ করব যে কারা, কোন ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় বসতে পারবে এবং এই পরীক্ষায় কোশ্চেন কেমন হবে, কোন জায়গা থেকে কোশ্চেন হবে, কোশ্চেনের টাইপ কেমন হবে, আমি সমস্ত নিয়ে আজকে এই ভিডিওটা করছি। লাস্ট পর্যন্ত দেখতে থাকো সবাই। প্রথমে বলি যে এই পরীক্ষাটা কারা দিতে পারবে। দু হাজার পঁচিশ সালে যেই সব ছাত্রছাত্রীরা ক্লাস অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছো এবং যারা ক্লাস সেভেনে যে পরীক্ষা হয়েছিল অ্যানুয়াল পরীক্ষা, তাতে ফিফটি ফাইভ পার্সেন্ট যাদের নাম্বার রয়েছে এবং যারা এসসি এসটি যারা রয়েছে তাদের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট লেস আছে, মানে ফিফটি পার্সেন্ট তারা যদি পাও তাহলে কিন্তু তারা এই পরীক্ষায় বসতে পারবে। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া যে ক্লাস সেভেনে তোমরা যারা ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছো, যারা এসসি এসটি তারা ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়েছো, মানে পঞ্চান্ন শতাংশ আর পঞ্চাশ শতাংশ এই নাম্বার পেয়ে থাকলেই কিন্তু তোমরা এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে এবং পরীক্ষায় বসতে পারবে। এবং সবাইকেই বলি এই পরীক্ষাটা কিন্তু খুব সহজে অনেক ছাত্রছাত্রীরা তারা ওভারকাম করে। এবং সেকেন্ড একটা অপশন রয়েছে যাদের ফ্যামিলি ইনকাম, বাবার যে ইনকাম, সেই ইনকামটা বছরে কিন্তু তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে থাকতে হবে। এবং এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এই ইনকাম সার্টিফিকেটটা কিন্তু অনেকেই ভুল করে যে ইনকাম সার্টিফিকেট আমরা অঞ্চল থেকে বা কোথাও থেকে নিয়ে নিলে শো করলে হবে না। মনে রাখতে হবে এই ইনকাম সার্টিফিকেটটা কিন্তু বিডিও কিংবা এক্সিকিউটিভ অফিসার যারা, তাদের কাছ থেকে কিন্তু এই ক্যাটাগরির যেসব অফিসার তাদের কাছ থেকে নিতে হবে। এছাড়াও প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্ট থাকা দরকার, আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক থাকা দরকার, কারণ পরবর্তীকালে যখন পরীক্ষায় পাশ হয়ে তোমরা যাবে তখন কিন্তু যে অ্যামাউন্ট তোমাদের এই স্কলারশিপের জন্য দেওয়া হবে তার জন্য কিন্তু এখন থেকে আধার কার্ডের সাথে তাদের মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। তাহলে এটা গেল কারা বসতে পারবে। এইবারে বসার পর একবারে সহজ যে পরীক্ষাটি, সেই যে পরীক্ষাটি ডিসেম্বর মাসে হবে, এখনো অনেকদিন তোমরা সময় পাবে। মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, যেটা নব্বই মার্কসের কোশ্চেন হবে, নব্বইটা কোশ্চেন হবে, নব্বই মিনিট। এছাড়া এস এটি স্যাট, সেটাও অবজেক্টিভ এমসিকিউ, সেটাও নব্বই নাম্বার, তাতেও নব্বইটা কোশ্চেন থাকবে। এতে কি থাকবে, কোন কোন সাবজেক্ট তোমরা অঙ্ক, physical science, life science, history, geography, প্রতিটি সাবজেক্ট থেকে ক্লাস সেভেনের কিছু এবং ক্লাস এইটের ম্যাক্সিমামটা ক্লাস এইটেরই থাকবে, থাকে সাধারণত। এই পরীক্ষায় কিন্তু কোশ্চেন এই প্যাটার্নে বিভিন্ন রকম প্যাটার্ন আসবে, এমসিকিউ টাইপ, শুধু এমসিকিউ টাইপ থাকবে, চারটে অপশন থাকবে, একটা সঠিক অ্যান্সার করতে হবে এবং এখানে কোনো এক্সট্রা টাইম দেওয়া থাকবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। এবং অনেক ছেলেরা কিন্তু এখানে পরীক্ষা দেয়, তার কারণ এতে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। অতএব যারা এখনো পর্যন্ত ভাবছো যে পরীক্ষায় ফর্ম ফিল আপ করবে কিনা, তাদের আমি একটাই কথা বলবো যে তোমরা কিন্তু সবাই ফর্ম ফিল আপ করবে। কিভাবে ফর্ম ফিল আপ করবে, কিরকম কোশ্চেন আসবে, কোশ্চেনের অ্যান্সার টাইপ কিরকম হবে, আমি অবশ্যই কিন্তু আবার ভিডিওতে বলবো। তাছাড়াও আমি ফিজিক্যালি আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রী এবং অন্যান্য ছাত্রছাত্রী থেকে পুজোর যে ছুটি, সেই পুজোর ছুটিতে এর জন্য ক্লাসের ব্যবস্থা হয় এবং আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকারা চেষ্টা করব যাতে প্রতি শনিবার কিন্তু অন্তত এক দু ঘন্টা করে শুধুমাত্র এই স্কলারশিপের জন্য যাতে ক্লাস নেওয়া যায়, তার জন্য কিন্তু অবশ্যই আমরা চেষ্টা করছি। তাহলে সবাই যারা ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছো ক্লাস সেভেনে, এইটে যারা পড়ছো, তারা কিন্তু সবাই এই ফর্ম ফিল আপটি অবশ্যই করবে এবং পরবর্তী ভিডিওর দিকে অবশ্যই চোখ রাখবে।